আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুবা লিমান হুদিয়া ইলাল ইসলাম ওয়া কানা আইশুহু কাফাফা ওয়া কানাআ। সেই ব্যক্তি কতই না সৌভাগ্যবান যে ইসলামের দিকে হেদায়েত প্রাপ্ত হয়েছে, তার জীবিকা পরিমিত এবং সে অল্পই তুষ্ট থাকে। তিরমিজির হাদিস 2349। তাহলে এই হাদিস থেকেও বোঝা যায় যে আমাদেরকে অল্প তুষ্ট হতে হবে। তুবা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্য সুসংবাদ, তার জন্য খুশির সংবাদ, তার জন্য আনন্দের সংবাদ, যে ব্যক্তি কি হয় ইসলামী হেদায়েত লাভ করে এবং যার জীবনযাপন পরিমিত এবং যে অল্পে তুষ্ট হতে পারে। আসুন সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অল্পে তুষ্ট হব, হারাম কামাইয়ের দিকে যাব না। আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো না। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।